নতুন ডিলার নিযুক্ত হয়েছেন। আর আমাদের সম্মানিত ডিলার হলেন সেবা অ্যাগ্রোভেটের প্রোপাইটার সুবীর কান্তি দে। এই সুবীর কান্তি দে খুরুশকুল সদর কক্সবাজার থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারশিপ নিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের কথা যারা শুনছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল যেখান থেকে প্রস্তুত করা হয় 30 আইটেম সমৃদ্ধ 37 কেজি ওজনের একটা মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য। আর আজকে আমাদের এই গরুর খাদ্যটা যাচ্ছে কক্সবাজারে। কক্সবাজার থেকে আমাদের একজন সম্মানিত নতুন ডিলার নিযুক্ত হয়েছেন। আর আমাদের সম্মানিত ডিলার হলেন সেবা অ্যাগ্রোভেটের প্রোপাইটার সুবীর কান্তি দে। এই সুবীর কান্তি দে খুরুশকুল সদর কক্সবাজার থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারশিপ নিয়েছেন। আমরা তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, 01708030834। এটা হলো আমাদের সম্মানিত ডিলার সুবীর কান্তিদের মোবাইল নাম্বার। আপনারা যারা এই সেবা অ্যাগ্রোভেট থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় 30 আইটেম সমৃদ্ধ 37 কেজি ওজনের এই ভুসি জাতীয় গরুর খাদ্যটা যারা সংগ্রহ করতে চান, তারা এই নাম্বারটাতে যোগাযোগ করে অথবা সেবা অ্যাগ্রোভেটে গিয়ে সরাসরি সেখান থেকে আপনারা এই খাবারটা সংগ্রহ করে নিতে পারবেন। তো এই তথ্যগুলো আমরা প্রাথমিকভাবে আপনাদেরকে জানানোর পরে আমরা এখন একটু চলে যাব আমাদের আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে। তিনি আমাদেরকে শোনাবেন আবার যে তিনি যে এই যে 30টা আইটেম দিয়ে খাবারটা তৈরি করেছেন, আইটেমগুলো কি কি আছে ভিতরে আমরা আগে একটু জেনে নেই। আমরা জেনে নেওয়ার পরে তারপরে আপনারা এই মালটা কিভাবে পেতে পারেন সে বিষয়ে একটু কথা বলবো।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বা এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে হচ্ছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনছিলাম আমাদের আব্দুল কাদের ভাইয়ের কথা। তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই যে ৩০ আইটেম সমৃদ্ধ যে মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা কি কি দিয়ে তৈরি করেছেন সেটা তিনি জানাচ্ছিলেন। আসুন আমরা এখন একটু জেনে নেই যে আপনারা কিভাবে মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই ৩০ আইটেম সমৃদ্ধ খাবারটা বাংলাদেশের সকল অঞ্চলগুলো থেকে পেতে পারেন, সেই বিষয়ে একটু ধারণা দিই। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে এখন অনলাইনের যুগ। অনলাইনে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তরে প্রত্যেকটা অঞ্চলে কিন্তু আপনি চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন মোবাইলে। মোবাইল থেকে যোগাযোগ করেই আপনি অনলাইনে অর্ডার করে ঘরে বসে থেকে পেতে পারেন আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের সেবা। আর তার জন্য আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে নিজস্ব চ্যানেল রয়েছে, মৃত্তিকা ডেইরি নামক ইউটিউব চ্যানেল, এবং মৃত্তিকার যে ফেসবুক পেজ রয়েছে সেই পেজেও আপনারা নাম্বারগুলো যে আমাদের যে ইয়ে আছে আপনার পেজগুলোতে নাম্বারগুলো আপনারা সংগ্রহ করে নিয়ে কথা বলতে পারেন এবং কথা বলে আপনি ডিলারশিপ নিতে পারবেন অথবা স্বল্প পরিসরে মাল নিতে পারবেন, বেশি পরিসরের মাল নিতে পারবেন। যারা বড় খামারি আছেন তারা এই সকল পর্যায়ে আপনারা যারা এই খাবারটা সংগ্রহ করতে চান তারা চাইলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের জন্য আরও একটা সুখবর আছে, সেটা হলো যে আপনারা যারা দূর দূরান্ত থেকে স্বল্প পরিসরে নিতে চান, কেউ বা পরীক্ষামূলকভাবে, কেউ বা ছোট খামারি দেখে নিতে চান খাবারটা কেমন, তো সবার জন্যই সুযোগ রেখেছে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ। তাদের জন্য বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে ১৫০ টাকা কুরিয়ার চার্জ নিয়ে ১৩০০ টাকায় খাদ্যের মূল্য পরিশোধ করে এই খাবারটা আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে। তো এই তথ্যগুলো আপনাদেরকে জানালাম। তারপরে আমরা আবার সেবা অ্যাগ্রোভেট সুবীর কান্তিদের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দেই। কক্সবাজার সদর থেকে তিনি মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন ডিলার। 01708030834 এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।